আজকে মনপুরা উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের শিক্ষার উপকরণ বিতরণ অনুষ্ঠান উপলক্ষে আজকের এই সামান্য আমাদের আয়োজন। আজকের এই আয়োজনে আমি প্রধান অতিথি হিসাবে আজকে যারা ছোট ছোট শিশু ছাত্রছাত্রী, আজকে এরাই হলো বড় মেহমান, এরাই আজকে আমার প্রধান অতিথি। আজকে যারা যারা এখানে এসছেন অডিটোরিয়ামে, এই শিশুদের, এই বাচ্চাদের পিতা মাতা এবং শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং মঞ্চে উপস্থিত আছেন আমাদের উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব শামসুদ্দিন চৌধুরী, বাদী চৌধুরী, আমাদের উপস্থিত আছেন সাবেক সাধারণ সম্পাদক, সাবেক ছাত্র দলের সভাপতি, সাবেক যুব দলের সভাপতি আমার স্নেহভাজন মিলন মাতব্বর, উপস্থিত আছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক সাবেক এবং মনোয়ারা বেগম মহিলা কলেজের প্রিন্সিপাল মাহবুবুর রহমান শাহিন, আমার অত্যন্ত আদরের যুব দলের সাবেক সভাপতি, আমাদের যুব সমাজের প্রতিবাদী কণ্ঠ, আপনাদের সকলের প্রিয়, আমাদের সকলের আদরের জুবাইর হাসান রাজীব চৌধুরী, উপস্থিত অ্যাডভোকেট রফিক সহ আরো বিভিন্ন উপজেলার বিভিন্ন ইউনিয়নের সম্মানিত নেতৃবর্গ, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল এবং অন্যান্য অঙ্গ সংগঠনের সংগ্রামী নেতৃবর্গ, উপস্থিত সুধীমণ্ডলী, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমার শ্রদ্ধেয় মুরব্বী মুরব্বিয়ান, সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহর কাছে প্রথমেই লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আজকে মুক্ত বাতাসে শান্তিপূর্ণভাবে আল্লাহ আমাকে আপনাদের মাঝে মঞ্চে দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আপনারা জানেন, দীর্ঘ ফ্যাসিস্ট সরকারের আমলে সতেরোটি বছর আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি মনপুরাতে এসে আপনাদের সাথে বিভিন্ন কার্যক্রম, বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত হতে পারি নাই।
শত ইচ্ছা থাকা সত্ত্বেও মনপুরাতে এসে, অডিটোরিয়ামে এসে আপনাদের সাথে মিলিত হতে পারি নাই। আজকে ফ্যাসিস্ট মাফিয়া সরকার, লুটেরা সরকার বিদায় হওয়ার কারণে আমাদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশে বিএনপি, জামাত, হেফাজত, অন্যান্য রাজনৈতিক দল এবং বৈষম্য বিরোধী ছাত্ররা, এদেশের ছাত্র জনতা সকলে ঐক্যবদ্ধভাবে জুলাই আগস্টে একটি সংগ্রামের মাধ্যমে, একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে এই মাফিয়া সরকার, আওয়ামী লীগের স্বৈরাচারী সরকার এদেশের ভোট যারা চুরি করেছিল, এই ভোট ডাকাতি করেছিল, লুটেরা সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই কারণে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, এদেশের মানুষের অধিকার কেড়ে নিয়েছিল, এদেশের জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছিল। আমাদের স্বাধীনভাবে আমরা চলাচল করতে পারি নাই। দুই হাজার চোদ্দ সাল বিশেষ করে দুই হাজার আঠারো সাল, দুই হাজার চব্বিশ সাল এদেশের জনগণ ভোট দিতে পারে নাই। এদেশের স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা ছিল এদেশের মানুষ গণতান্ত্রিক অধিকার ফিরে পাবে, জনগণের ভোটের অধিকার ফিরে পাবে। আজকে এখানে মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা বসে আছেন, বাচ্চু ভাই, তারা যুদ্ধ করেছিল এদেশের জনগণের স্বাধীনতার জন্য, গণতান্ত্রিক অধিকারের জন্য। জনগণের ভোটের অধিকার পাকিস্তান কেড়ে নিয়েছিল, আমাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছিল। বাংলাদেশের মানুষ যাদেরকে নির্বাচিত করেছিল, পাকিস্তান তার স্বীকৃতি দেয় নাই, যার কারণে পাকিস্তানকে আমরা যুদ্ধের মাধ্যমে বিদায় করেছিলাম। সেই যুদ্ধের স্বাধীনতার মহান ঘোষক আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের বাংলাদেশের প্রথম এবং সফল রাষ্ট্রপতি, আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, আমাদের গর্বিত সন্তান, বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান, বীর মুক্তিযোদ্ধা, আজকের এই সমাবেশ থেকে আমি গভীর শ্রদ্ধা জানাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যিনি স্বাধীনতা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ছাব্বিশে March, I Major Zia do hereby declare independent of Bangladesh. এই ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের যুব সমাজ, ছাত্র সমাজ, শ্রমিক সমাজ, মেহনতি মানুষ ঝাঁপিয়ে পড়েছিল স্বাধীনতা যুদ্ধে।
আজকে সেই ভোটের অধিকার, যে ভোটের অধিকারের জন্য, গণতান্ত্রিক অধিকারের জন্য পাকিস্তানকে আমরা বিদায় করেছিলাম, নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে তিরিশ লাখ শহীদের শহীদের আত্মার মাধ্যমে, শহীদের রক্তের বিনিময়ে, মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা যে গণতান্ত্রিক অধিকার চেয়েছিলাম, সেই গণতান্ত্রিক অধিকার পাকিস্তান যেভাবে কেড়ে নিয়েছিল, এই আওয়ামী লীগের মাফিয়া সরকার শেখ হাসিনা সতেরোটি বছর আমাদের জনগণের সেই মৌলিক অধিকার কেড়ে নিয়েছিল, জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, জনগণকে মানুষ মনে করে নাই, এদেশের মা বোনদেরকে মানুষ মনে করে নাই, এদেরকে শিশুদেরকে শিশু মনে করে নাই, এদেশের মানুষকে মানুষ মনে করে নাই। শুধু তারা একা একা শেখ পরিবার রাজত্ব করবে, রাম রাজত্ব কায়েম করতে চেয়েছিল। আজকে আল্লাহর অসীম রহমতে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতার মালিক, আল্লাহ ক্ষমতাশালী। আপনারা জানেন সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত পবিত্র কোরআনে রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে রয়েছে, আল্লাহ ক্ষমতা দেন, আল্লাহ ক্ষমতা ছিনিয়ে নেন, যাকে খুশি তাকে বাদশাহী দেন, যখন ইচ্ছা বাদশাহী কেড়ে নেন। সাতাইশ নম্বর আয়াতে রয়েছে সূরা আল ইমরানে, তুলিজুল লাইল ফিন নাহার ওয়া তুলিজুন নাহার ফিল লাইল ওয়া তাখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ কোরআনের বাণী আল ইমরান, সূরা আল ইমরান সাতাইশ নম্বর আয়াত, আল্লাহ দিবসকে রাত করেন, রাতকে দিবস করেন। আল্লাহ জিন্দাকে মৃত করেন, মৃতকে জিন্দা করেন। আল্লাহ রিজিক দেন, আল্লাহ রিজিক কেড়ে নেন। এইটা আমরা নেতারা ভুলে যাই। নেতারা মনে করে বাদশাহী পাইছি, এখন বাদশাহী করবো, রাম রাজত্ব করবো। এটা হবে না। এই রাজত্ব জনগণের, বাংলাদেশের রাজত্ব জনগণের, এদেশের মালিক জনগণ, এদেশের মালিক জনগণ, আঠারো কোটি মানুষ এদেশের মালিক। তারা তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করবে, তারাই রাষ্ট্র পরিচালনা করবে। আমরা সেই জন্য সতেরোটি বছর আন্দোলন করেছিলাম।
আমাদের অনেক রক্তক্ষয়ী সংগ্রাম করতে হয়েছে। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন প্রধানমন্ত্রী, বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছেন, এর সাথে সাথে আপোষ করে নাই, স্বৈরাচারের সব সামরিক জনতাকে উৎখাত করেছেন, বাংলাদেশে গণতন্ত্র উপহার দিয়েছেন, জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, বেগম খালেদা জিয়া গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন, স্বৈরাচারের সব উৎখাত করেছেন। আমরা গর্ব করতে পারি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া তিনি স্বৈরাচারের পতন ঘটিয়েছিলেন উনিশশো নব্বই সালে ছয় ডিসেম্বর। আমাদের সেই নেত্রীকে শেখ হাসিনা ঈর্ষান্বিত করে তাকে মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়েছিল। তার এই সাজা দিয়েছিল এই জন্য যাতে শেখ হাসিনার বিরুদ্ধে কেউ আন্দোলন করতে না পারে, যাতে শেখ হাসিনা যা কিছু করবে যা কিছু করবে কোনো প্রতিবাদ হবে না। সেই জন্য খালেদা জিয়াকে কারাবন্দী করে রেখেছিল, মিথ্যা সাজা দিয়েছিল, অবৈধ সাজা দিয়েছিল, অন্যায়ভাবে একটা টাকাও চুরি করে নাই। আজকে প্রমাণিত হয়েছে খালেদা জিয়া চোর না, শেখ হাসিনা যে মহাচোর, বিশ্বচোর, আজকে প্রমাণিত হয়েছে, জাতিসংঘের সামনে উত্থাপিত হয়েছে। আজকে আমার নেত্রী সম্মানিত হয়েছে। আজকে সতেরোটি বছর পরে প্রমাণিত হয়েছে খালেদা জিয়া সৎ, একজন ভালো, একজন ভদ্র মহিলা প্রমাণিত হয়েছে আল্লাহর রহমতে। কাতার এয়ারওয়েজ, বিদেশি সরকার খালেদা জিয়াকে এয়ার অ্যাম্বুলেন্স দিয়ে সুন্দরভাবে চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে গেছে। আল্লাহ রশিদ রহমত, আল্লাহ ইজ্জতের মালিক। আমি একটু আগে বলেছি আল কোরআনের কথা, আল্লাহর কোরআনের বাণী আপনাকে পড়িয়ে শুনিয়েছি। আল্লাহ ইজ্জত দেন, ইজ্জত কেড়ে নেন। আর শেখ হাসিনা নির্লজ্জ বেহায়ের মতো পালিয়ে গিয়েছে। আর কিসের আওয়ামী লীগ করে? আশ্চর্য লাগে কিভাবে তারা আওয়ামী লীগ করে। শেখ হাসিনা তার শেখ পরিবারের সদস্যদেরকে শুধু আগে পালিয়ে যেতে বলছে, তারপরে উনি পালিয়ে গেছে। আর আওয়ামী লীগের নেতা কর্মীকে সব সাগরে ভাসায় দিয়ে গেছে। এই কেমন নেত্রী? উনি বলেছেন বাংলাদেশের সরকারের কাছে আগে আমার শেখ পরিবারের আমার যে আত্মীয় স্বজন আছে, শেখ সেলিম, শেখ তাপস, এই সমস্ত যারা আছে, শেখ রেহানা, আগে আমার আত্মীয় স্বজন যারা আছে এদেরকে আগে পার করো, তারপরে আমি পালাবো।
কত বড় বেইমান, ওদের দলের সাথে ওদের দলের কর্মীদের সাথে বেইমানি করছে। এই শেখ পরিবার কিভাবে বাংলাদেশে আওয়ামী লীগ করবে? আওয়ামী লীগের নেতা কর্মীরা তো তাদেরকে বয়কট করা উচিত, উচিত না? যে আমাদের সাগরে ভাসায় দেয়া, তোমরা তোমাদের শেখ পরিবারের সদস্যদেরকে নিয়ে প্যাকেজ করে পালায় গেলা। আহা, এটা জনগণ খুব ভালো করে জানে। বেজ্জতি কেমন বেজ্জতি দেখেন, আল্লাহ ইজ্জত দেন, আল্লাহ ইজ্জত কেড়ে নেন, যাকে খুশি তাকে বেজ্জতি করে। বেজ্জতি করছে, আমার নেত্রীকে সম্মানিত করছে, আল্লাহ তাআলা করছে। আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আজকে আমরা বিএনপির নেতা কর্মীরা গায়েবী মামলা আমাকে গুলি করেছিল, আমাকে হত্যা করতে চেয়েছিল এই শেখ হাসিনা, পুলিশ দিয়ে গুলি করেছিল, আপনারা জানেন সবার আমিন বাজারে। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আল্লাহ অসীম রহমতে আর আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সার্বিক তত্ত্বাবধানে উনি আমার চিকিৎসা করেছেন। খালেদা জিয়ার কাছে কৃতজ্ঞ আমরা, আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ আমার নেত্রীর কাছে। বেগম খালেদা জিয়া আমার সুচিকিৎসার ব্যবস্থা করেছিলেন। আল্লাহ অসীম রহমতে আমি আজকে বেঁচে আছি আপনাদের মাঝে। চব্বিশ মনপুরাবাসী অনেক দোয়া করেছেন, আমাকে পঁচিশ ব্যাগ রক্ত দিয়েছে আমাদের এই দেশের জনগণ। আমার শরীরে পঁচিশ ব্যাগ রক্ত লাগছিল, এখন আমার লিভারে গুলি। আমার শেখ হাসিনার বুলেট আমি এখনো বহন করে বেড়াচ্ছি। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি বেঁচে আছি। মাঝে মাঝে আমেরিকাতে গিয়ে বিভিন্ন রকমের আমি চেক আপ করে আসি। এই কিছুদিন আগে আমেরিকা আমেরিকাতে আমি চেক আপ করে আসছি, আল্লাহর রহমতে শারীরিকভাবে আমি সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। যেগুলো বলছিলাম, খালেদা জিয়াকে গ্রেপ্তার করে তারা দুর্বল করতে চেয়েছিল বিএনপিকে, আর সেই দুর্বল অবস্থাকে সবল করেছিলেন। খালেদা জিয়ার অনুপস্থিতিতে তার জ্যেষ্ঠ সন্তান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের আশা ভরসা, আমাদের সর্বশেষ ঠিকানা, আমাদের প্রিয় নেতা, অনেক সম্মানিত নেতা, জুলাই আগস্টের মাস্টার মাইন্ড, যিনি জুলাই আগস্টের পিছনে থেকে সমস্ত আন্দোলনটা পরিচালনা করেছেন, বিভিন্ন রকম সমর্থন দিয়েছেন, বিভিন্ন রকম সাহায্য করেছিলেন, সেই নেতা আমাদের দলকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত ঐক্যবদ্ধ রেখেছেন। সেই দেশ নায়ক তারেক রহমানের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই, শ্রদ্ধা জানাই। আজকে মন্ত্র মিলনের সাথেও ফোনে কথা বলছে। আমাদের সার্বিকভাবে সারা দেশে আমাদের পার্টি পরিচালনা করেছেন।
সুতরাং আজকে আমরা এমন একটি দেশ গড়তে চাই, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে শহীদ জিয়ার বাংলাদেশ গড়ে তুলতে চাই, সোনার বাংলাদেশ গড়ে তুলতে চাই। স্বাধীনতার মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমাদের দেশের মানুষের শান্তি শৃঙ্খলা, মানবাধিকার এবং মানবতার সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে চাই। এদেশে আইনের শাসন নিশ্চিত করতে চাই। এদেশের গণতান্ত্রিক অধিকার আমাদের প্রত্যেকটা নাগরিককে সেই নিশ্চিত অধিকার ফিরে দিতে চাই। জনগণের ভোটের অধিকার, যাতে জনগণ ভোট দিতে পারে আগামী নির্বাচনে, সেই পরিবেশ আমরা নিশ্চিত করতে চাই। বর্তমান সরকারের কাছে আমাদের আবেদন থাকবে, জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য অবিলম্বে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিবেন এবং অবিলম্বে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র, জনগণের নির্বাচিত প্রতিনিধি দ্বারা রাষ্ট্র পরিচালনা হোক, এটাই জনগণের দাবি। সেই দাবি ইনশাল্লাহ পূরণ করবেন। আমরা অবশ্যই আশাবাদী, বাংলাদেশের বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, আমাদের গর্বের ধন, আমাদের অহংকার Nobel laureate doctor Yunus sir যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার প্রধান রয়েছেন, সকলের কাছে গ্রহণযোগ্য, অবশ্যই তিনি এদেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী, জনগণের প্রত্যাশা অনুযায়ী দীর্ঘদিনের আন্দোলনের আমাদের যে স্যাক্রিফাইস, সেই স্যাক্রিফাইসের প্রতি শ্রদ্ধা রেখে উনি অবশ্যই একটি সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করবেন ইনশাআল্লাহ। আজকে আমি আমার যারা অভিভাবক রয়েছেন, মা বোনেরা এখানে এসছেন, আমার শিশুরা এসছেন, আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের বড় বড় অফিসার হবেন, এই সমস্ত শিশুরা এখানে এসছেন। আমি তাদের সকলের সুদীর্ঘ সুন্দর জীবন, সাফল্য জীবন কামনা করছি। আমার যারা মা বোনেরা এসছেন, যারা অভিভাবক এসছেন, শিক্ষক মন্ডলী এসছেন, সকলের প্রতি আমি গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা কষ্ট করে এখানে আমার এখানে উপস্থিত হওয়ার জন্য। আমি জানি রোজার দিনে আপনারা অনেক কষ্ট করে এখানে এসেছেন। আমি আমার নেতা কর্মীদেরকে বলবো, আপনি একটু দয়া করে শিশুদেরকে আসার ব্যবস্থা করে দিবেন, তাদের কাছে আমি কিছু শিক্ষার উপকরণ বিতরণ করব, যাতে কোনো শিশু কষ্ট না পায় এবং তার অভিভাবকরা কষ্ট না পায়। আপনারা সুন্দরভাবে আমাদের শিশুদের শিশুদের প্রতি শ্রদ্ধা দেখিয়ে, আজকে তারাই আমার প্রধান মেহমান, তারাই আজকে প্রধান অতিথি, তাদের জন্য আজকে এই অনুষ্ঠান। সুতরাং আপনারা শিশুদেরকে আসার ব্যবস্থা করবেন, পর্যায়ক্রমে নাম বলবে। আমি আমাদের প্রফেসর মোর্শেদ, তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন আমার এই অনুষ্ঠানটি সফল করার জন্য। প্রফেসর মোর্শেদ, প্রফেসর মোর্শেদ এখানে রয়েছে, অত্যন্ত ভালো ছেলে, সুশিক্ষিত মোর্শেদ, তাকে আমি ধন্যবাদ জানাই সুন্দরভাবে তার তালিকা প্রস্তুত করার জন্য, সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদেরকে তালিকা প্রস্তুত করার জন্য, আজকের অনুষ্ঠানের আয়োজন করার জন্য। আমি সবাইকে আবারও আন্তরিক সালাম, শ্রদ্ধা, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।